তোমাদের ভিতরে এমন একটা দল থাকা উচিত যারা মানুষকে সত্যের পথে আহ্বান করবে এবং মিথ্যা থেকে দূরে রাখবে। এমন একটা দল তোমাদের ভিতরে থাকা উচিত। এজন্য রব্বুল আলামিন সূরাতুল আলী ইমরানের ভিতরে সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের ভিতরে এমন একটা দল থাকা উচিত, তা'মুরুনা বিল মারুফ, যারা মানুষকে সৎ পথে আহ্বান করবে, সৎ পথে নিয়ে যাবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং মানুষকে মিথ্যা থেকে দূরে রাখবে, সকল অপকর্ম থেকে মানুষকে দূরে রাখবে। এমন একটা দল তোমাদের ভিতরে থাকা উচিত, আল্লাহ জানিয়ে দিচ্ছেন। কিন্তু বাংলার জমিনে দেখা যায় মানুষ মিথ্যাকে চেপে রাখার জন্য মানুষকে খুনও করে, ঠিক কিনা? মানুষকে খুন করে ফেলে। এই যে শেখ হাসিনা সকল মিথ্যাকে চেপে রাখার জন্য মানুষকে খুন করেছে, একের পর এক খুন করেছে। আয়না ঘরে আপনি আল্লাহর সাথে বেঈমানি করতেছেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা ভুলে গেছেন। আপনি কি কখনোই একটি কথা ভেবে দেখেছেন? আপনার এই হাত যদি না থাকতো আপনি খেতে পারতেন না, আপনার পা যদি না থাকতো আপনি চলতে পারতেন না, আপনার চোখ যদি না থাকতো আপনি দেখতে পারতেন না, আপনার নাক যদি না থাকতো আপনি ঘ্রাণ নিতে পারতেন না। এই কথাগুলো মন দিয়ে খেয়াল করে ভাবুন। এই কথাগুলো আমি বলছি ছোট হলেও এই কথাগুলো অনেক বড়। আপনার এই হাত না থাকলে আপনি একটা কাজ করতে পারবেন না। আপনি যদি কাজ না করতে পারেন তাহলে আপনি খেতে পারবেন না। এই যে প্রতিদিন এই হাত দিয়ে ভ্যান চালাচ্ছেন আপনারা, রিক্সা চালাচ্ছেন, কলম দিয়ে লিখতেছেন, এইগুলো সবই আল্লাহর নিয়ামত। কিন্তু আপনারা নিয়ামতের কখনোই শুকরিয়া আদায় করছেন না। এজন্য রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করা ভুলে যাবে, যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি তাকে শাস্তি দিব। ওই কঠিন কিয়ামতের ময়দানে আমি তাকে শাস্তি দিব। আপনি একবার ভেবে দেখেছেন, আপনি এই যে অক্সিজেন গ্রহণ করতেছেন, এক কেজি অক্সিজেন অক্সিজেনের দাম একশো বিশ টাকা। প্রতিদিন আপনার কমপক্ষে পঞ্চাশ।